চেয়ারে বসে নামাজ পড়ার সারা এই বিধান নিয়ে কোনো মাহফিলে কোনো আয়োজনে বৃষ্টি হয়েছে পানি কিংবা কাদা হয়ে গিয়েছে এখন সেখানে আমরা চেয়ারে বসে সিজদা এবং শেষ বৈঠক করতে পারবো কিনা এই মশালা নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমরা কম বেশি সকলেই জানি নামাজের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজের একটি গুরুত্বপূর্ণ ফরজ হলো সিজদা সাতটি অঙ্গ দিয়ে সিজদা করার কথা হাতেই এসেছে এখন আমরা সামান্য বৃষ্টি কিংবা পানি বা আশেপাশে খালি জায়গা ভালো জায়গা মসজিদ রেখে আমরা যদি চেয়ারে বসে সিজদা করি তাহলে আমাদের নামাজ হবে কি না আমায় আজকে কয়েকটি কিতাব থেকে মশালা নিয়ে আলোচনা করব। এক নম্বরে আমি যে কিতাব আপনাদেরকে দেখাবো আলফাতুয়া আল লিজিয়া আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাকারিয়া বুক ডিম্বু থেকে প্রকাশিত আলফাতুয়া বলওয়া লিজিয়া এটা হলো ইমাম বলবা আলিজি রহিমহল্লাহ লেখা তিনি পাঁচশো চল্লিশ হিজড়িতে ইন্তেকাল করেছেন ফাতোয়া বলওয়িজিয়ার একশো পাঁচ নম্বর পৃষ্ঠায় ইমা নিয়ে আলোচনা করা হয়েছে এখানে বলা হয়েছে রাজলুন কানাফি না ফি মিন এক ব্যক্তি যদি এমন জায়গায় থাকে যেখানের মাটি হলো কর্দমাক্ত কাদা পানি ফা ইনকানা তিল অর্ধ নদিয়া ওলাম তখন তুই ওয়াজহ ইয়গিব ওয়াজহু সল্লাহনাক অর্থাৎ মাটিটা যদি এমন ভেজা না হয় যে সিজদা দিলে একদম মাথা মাটির সাথে মাথা মাটির সাথে মিশে যাবে মানে মাথা হারিয়ে যাবে কাদায় এরকম যদি না হয় তাহলে সে কী করবে এখানে নামাজ পড়বে এই জায়গায় নামাজ পড়বে আর যদি এমন মাটি হয় যে মাথা একদম কাদার ভিতর ডুবে যাবে তাহলে ইয়ংদুরু ইংকানা ইয়াজিদু মাউদ আহার্লাফিহিদহাব ইলাকাল মাউদা ওয়ুসলি সে দেখবে আশেপাশে শুকনো জায়গা আছে কিনা যদি আশেপাশে শুকনো জায়গা থাকে তাহলে সে শুকনো জায়গায় নামাজ পড়বে যদি আশেপাশে শুকনো জায়গা থাকার পরও সে ওই শুকনো জায়গা বাদ দিয়ে এখানে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না এটা হলো মশালা এখন কোথাও যদি মাহফিল হয় দিনী সভা হয় এগুলো সারেই কোনো ইবাদত না সারেই কোনো অজরও না যে একজনের ওয়াজের জন্য আপনি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন এটা সারেই কোনো অজোরই না বরং এখানে যদি আপনি যে জায়গায় মাহফিল হচ্ছে এ জায়গায় যদি বাস্তবেই নামাজ পড়ার সুযোগ না থাকে তাহলে ওয়াজ না শুনে যেখানে আপনি বিশুদ্ধ নামাজ পড়তে পারবেন সেখানে আপনাকে যেতে হবে সেখানে আপনাকে নামাজ পড়তে হবে কি যদি সেখানে না পড়ে আপনি এই জায়গায় নামাজ পড়েন চেয়ারে বসে ইশারা করে আপনার নামাজ হবে না আমি দু নম্বর দেখাচ্ছি ইমাম কার্দারি রাহিমাহুল্লাহর ফতোয়া বজ্জাজিয়া আমার কাছে রয়েছে ইমাম কারদারি রহিম ফতোয়া বাজ্জাজিয়া রয়েছে আমার কাছে এটা হলো ফতোয়া বাজা প্রথম খণ্ড এটা হলো এটাও জাকারিয়া বুকটুকু থেকে প্রকাশিত ফতোয়া বাজ্জাজ প্রথম খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাস আলার লেখা হয়েছে বালাদি ওয়াল আচ্ছা বি আনকানাফি সাফারিন মনে করেন এক ব্যক্তি সফরে আছে সামা বৃষ্টি হয়েছে ওয়াল্লাল আর জমিন ভিজে গিয়েছে ওমল্লামিদ মাকানা নিয়া সে যদি শুকনো জায়গা না পায় ওকাফা আলাইহা মুস্তাক ইলাইহা ও ইমকানাফিউদ্দিন যদি এমন হয় যে সিজদা দিলে কাদায় মাথা হারিয়ে যাবে মানে কাদায় মাথা ঢুকে যাবে তাহলে সে আশেপাশে জায়গা খুঁজবে খুঁজে সেখানে নামাজ পড়বে ও ইনকানাত মুফতাল্লা ও সাল্লা তিন ইং তাহরা আর যদি এমনি ভেজা হয় মাটিতে মাথা দেবে যাবে না অর্থাৎ মা মাটিতে মাথা ঢুকে যাবে না শুধু ভেজা যদি হয় অথবা হালকা কাদা হয় যে মাথা ডুবে যাবে না তাহলে সে কী করবে যদি তার অজু থাকে সেখানে সেভাবেই নামাজ পড়বে চেয়ারে বসে যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে না তিন নম্বর দেখে আমি ইমাম কাজী খান রাহিম আল্লার কথা আমরা কম বেশি সকলেই চিনি প্রখ্যাত ইমাম ছিলেন ইমাম কাজী খান রাহিম আল্লার ফতোয়ায়ে কাজী খান আমার কাছে রয়েছে ফতোয়ায়ে কাজে খানের প্রথম খণ্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি ফতোয়া কাজী খানে ইমাম কাজী খান রহিম আল্লাহ কী করেছেন এমা সালানিয়ে কী করেছেন আলোচনা করেছেন আমি কাজী খান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একশো সাত নাম্বার পৃষ্ঠা যদি সে এমন মাটির জায়গায় হয় এমন কর্ধমাক্ত জায়গা যে লাইয়াজিদু আল্লাহ আর দুই মৌজে আনিয়া বিছান সে কোথাও শুকনো জায়গা পাচ্ছে না অথবা সে ভয় করছে যদি শুকনো জায়গায় সে নামাজ পড়ে অর্থাৎ যদি সে আশেপাশের জায়গায় যায় তাহলে তার নিজের যান নিয়ে সে ভয় করছে অথবা চতুষ্পদ জন্তুর আক্রমণের ভয় করছে অথবা চুরের ভয় করছে তাহলে সে কী করবে বাহনের উপর নামাজ পড়বে ইশারা করে আর এটার যদি কোনো কিছু না থাকে আশেপাশে শুকনো জায়গা থাকে চুরের ভয় না থাকে এরপর হইল তার চতুষ্পদ জন্তুর আক্রমণের সম্ভাবনা না থাকে তাহলে সে যদি কাদা কিংবা পানির অজুহাতে সেখানে যদি ইশারা করে নামাজ পড়ে তার নামাজ হবে না এক্ষেত্রে অবশ্যই তাকে আশেপাশের শুকনো জায়গায় যেতে হবে এবং যদি এমন না হয় যে মাথা দেবে যাবে তাহলে তাকে মাটি এবং কাদাই নামাজ পড়ে ফেলতে হবে এতে তার চেহারা একটু ভিজুক একটু মাটি লাগুক এতে সরিয়ার মশলা পরিবর্তন হবে না এখানে দিনই মাহফিলের কথা যদি আমরা বলি ইসলামিক সম্মেলনের কথা যদি আমরা বলি এগুলো সারাই কোনো অজুরই না যারা আয়োজক তাদের জন্য আবশ্যক হলো যদি এই মাঠে নামাজ পড়ার ব্যবস্থা না থাকে এমন আগে আলোচনা শেষ করে ফেলা যাতে মানুষ মাগরীবের নামাজ পড়ে আবার চলে আসতে পারে এখানে এই মানুষ বেশি ছিল আশেপাশের সব মসজিদে দ্বিতীয় জামাত হয়েছে এগুলা কোনো শারীরিক ওজন না এগুলো জাস্ট যুক্তি ইমামিম মালিক মালিকের আল্লাহর কথা আমরা কম বেশি সবাই জানি আব্দুল বার মালিকের রহিম আর তামহিদ রয়েছে আমার কাছে মহাত্মা মালিকের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ তামহিদের এগারো নম্বর খন্ড আমার কাছে রয়েছে তামহীদের এগারো নম্বর খন্ড তামহিদের এগারো নম্বর খণ্ড দারুদুল জউজি থেকে প্রকাশিত এই এগারো নম্বর খণ্ডের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাসাল নিয়ে কি করা হয়েছে লম্বা আলোচনা করা হয়েছে আমি শুধু এতটুকু পড়ি যে ওয়া ইদা ইদাকা নতুন উবল ওয়াহুল উবল মা উল কসির উকদ আহাত মজুমী আবিল মুসাফির লদি লাফেকা মিনহু

অর্থাৎ কোনো বাধার কারণে তাকে আটকে রেখেছে এবং তাকে যে জায়গায় আটকে রাখা হয়েছে ওই জায়গাটা হলো এমন কাদা এবং এত বেশি পানি যে জায়গায় আসলে সিজদা দিলে চেহারা দেবে যাবে এত বেশি যদি তাকে এক জায়গায় আটকে ফেলা করা হয় বা বন্দি করে রাখা হয় বা অবরোধ করে রাখা হয় এই হালত অথবা আবিল মুসাফির লাই দিল্লা ইনফেকাক অথবা মুসাফির সেই জায়গা থেকে বের হলে তার বের হতে পারছে না তার অনেক সম্ভাবনা তার মালামাল চুরি হয়ে যাবে সে ডাকাতের কবলে পড়ে যাবে অথবা সে কাফেলা হারিয়ে যাবে এই ধরনের ভয় অথবা ওলাল খরুজ ওলাল খরুজ আহান হোকাবলা বক্ত এই জায়গা থেকে বের হয়ে শুকনো জায়গায় ওক শেষ হওয়ার আগে যাওয়া যাবে না এই এইরকম যদি হয় তাহলে শুধু এই অবস্থায় সাহাবাত আবেিন্দের মত হলো আপনি চেয়ারে বসে ইশারা করে নামাজ পড়তে পারবেন আর যদি এই তিন স্রোতের কোনো স্রোত না হয় আপনি আশেপাশে শুকনো জায়গা আছে মসজিদ আছে এবং বক্ত শেষ হওয়ার আগে আপনি শুকনো জায়গায় পৌঁছাতে পারছেন তাহলে আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না এটা হলো ফিকি মাসালা আমি আলোচনাটা এজন্য করলাম যাতে কেউ ভুল না বুঝেন অর্থাৎ আপনি যদি এই ধরনের শারির ওজোর ছাড়া এভাবে নামাজ পড়েন যুক্তির দোহাই দিয়ে মাহফিলের দোহাই দিয়ে আপনার নামাজ হবে না এটা হলো মশালা শরিয়ার মশালা আমাদের কাজ হলো মশালা বলা কে মানবে কে না এটা আমাদের বলার উদ্দেশ্য না সুতরাং আমরা যারা বিভিন্ন শুধু মাহফিলে না মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যে যারা সারে ওজোর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়ি আমরা অবশ্য মহাক্ষিক শাস্ত্রজ্ঞ আলেমদের থেকে মাস আলা জেনে তারপর নামাজ পড়ব আল্লাহ রবুল ইজত ওয়াল জালাল সব ধরনের ভুল ভ্রান্তি থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন আজ এ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চতুর্থ যে প্রশ্ন আসছে আহমদ শরীফ আলামিন নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি চেয়ারে বসে নামাজ পড়ার বিধান সম্পর্কে তিনি জানতে চেয়েছেন প্রিয় দর্শক চেয়ারে বসে নামাজ পড়ার বিষয়টি বর্তমানে বহুল আলোচিত এবং ব্যাপকভাবে প্রচলিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এই বিষয়ে আমাদের দুটি বিষয় জেনে নিলে আমরা বিষয়টি পরিপূর্ণভাবে আত্মস্থ আয়ত্ত করতে পারব প্রথম হল যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয় এমনিতে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ নামাজের মধ্যে কও এটি একটি ফরজ বিধান তবে হ্যাঁ যদি কেউ দাঁড়াতে অক্ষম হয়ে যায় তাহলে তার জন্য বসে নামাজ পড়ার বিধান রয়েছে তবে সে বসবে হলো মাটির উপর বসে নামাজ পড়বে এটি হলো তার জন্য বিধান যদি সে মাটির উপর বসে নামাজ পড়তেও অক্ষম হয় তবেই মাত্র তার জন্য চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি রয়েছে অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়বে দাঁড়াতে অক্ষম হলে মাটিতে বসবে মাটিতে বসতেও যদি অক্ষম হয় তবেই কেবলমাত্র চেয়ারে বসে সে নামাজ পড়তে পারবে আর দ্বিতীয় হলো যে রুকু সেচদা করা যদি কেউ রুকু সেচদা সরাসরি মাটির উপর করতে পারে তো মাটির উপর রুকু সেজদা করবে আর মাটির উপর রুকু সেজদা করতে না পারলে ইশারায় রুকু সেজদা করে সে তার নামাজ আদায় করবে কাজেই যদি কেউ মাটির উপর বসে রুকু সেচদা করে নামাজ আদায় করতে সক্ষম হয় তাহলে তার জন্য চেয়ারে বসে ইশারায় সেজদা করে নামাজ আদায় করা শুদ্ধ হবে না আর কেউ যদি মাটিতেও বসতে সক্ষম না হয় তাহলে সে চেয়ারে বসে নামাজ পড়তে পারে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে একটি কমন প্রশ্ন আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায় দেখুন যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না হ্যাঁ দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না অর্থাৎ কোমর ভাঙতে পারেন না অনেক ব্যথা হয় অসহনীয় ব্যথা অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে পড়ে যাওয়ার আশঙ্কা আছে অথবা রুকুও করতে পারেন কিন্তু সেচদায় যেতে আসতে পারেন না কষ্ট হয় অনেক কষ্ট তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে আদায় করতে পারবেন আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে তাহলে দাঁড়াইতেও হবে রুকুও করতে হবে সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে আদায় হবে এক চেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না এই ফতোয়াও সঠিক না আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া সেটাও সঠিক না আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায় মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয় বাইতুল কুরসি মানে বুঝেন তো চেয়ারের ঘর মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার মানে চেয়ারের দোকানে আসছে কিনা সন্দেহ দেখা দেয় দশ বছর বিশ বছর আগেও তো এত কমর ব্যথা রোগী দেশে ছিল না কিন্তু এখন থেকে তো আসছে সারা দুনিয়া দাবড়ায় বেড়ায় লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে মসজিদে এসে ধপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে একটু কমার ব্যথা হয়েছে বলো যে শরীরটা খারাপ চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে এই ফ্যাশন করে সালাদ আদায় করলে সেই সালাত হবে না হ্যাঁ আপনি রুকু করতে পারেন না সিজদা করতে পারেন না অসহনীয় ব্যথা যন্ত্রণা অথবা এরকম যদি আপনি করতে থাকেন একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বুঝেন এবং ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে না আপনি এভাবে নিয়মিত রুকু সিজদা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে তখন আপনি বসে রুকু সিজদা করতে পারবেন যে ব্যক্তি দাঁড়ানোরও ক্ষমতা রাখে না তিনি বসে বসে হাত বেঁধে সালাত আদায় করতে পারবেন ফত্তাকুল্লাহমস্তাহতুম আল্লাহ বলেছেন তোমাদের যতটুকু সাধ্য কুলায় ততটুকু আল্লাহকে ভয় করো অতএব আপনার সাধ্য যেখানে শেষ হয়ে যাবে তারপরে বিকল্প আপনি নিতে পারবেন